আসেন, ওঠেন, ওঠেন।
না, না, না।
ওঠেন, ওঠেন, MLA সাহেব, ওঠেন, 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 ওঠেন।
না, না।
স্যার, ওঠেন, স্যার, ওঠেন।
কেন, কেন, কেন এরকম করা হচ্ছে? গণতান্ত্রিক পথ বন্ধ
হাইওয়ে বন্ধ।
মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা এলাকায় কোচবিহার শিলিগুড়ি জাতীয় সড়কের ঘোকসাডাঙ্গা হাইরোড চৌপতি এলাকায় বিজেপির বিধায়ক সুশীল বর্মনের নেতৃত্বে পথ অবরোধ করে বিক্ষোভ বিজেপির। এদিন বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে আসে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। পুলিশ এসে অবরোধকারীদের আটক করে। পাশাপাশি বিজেপির বিধায়ক রাস্তায় বসে পড়েন। এরপর টেনে বিধায়ককেও পুলিশ আটক করে নিয়ে যায় থানায়।
পশ্চিমবাংলায় গণতন্ত্র নেই, গণতন্ত্র বিপন্ন, মানুষের জীবন বিপন্ন, নারীদের সম্মান বিপন্ন, মায়েদের ইজ্জতের কোনো সম্মান নেই। সেজন্য পশ্চিমবাংলার সরকার এখানে আইন কানুন সব কিছু ভেঙে পড়েছে। আর তার প্রতিবাদে আমাদের আজকের এই 2 ঘন্টা পথ অবরোধ ছিল। গণতান্ত্রিক মতে বিশ্বাসী আমরা, আমরা শান্তিপূর্ণ পশ্চিমবাংলা দেখতে চাই। আমরা ল অ্যান্ড অর্ডার মেনশন করে পশ্চিমবাংলা রাজ্য চলুক, মানুষের সুখ শান্তি ফিরে আসুক, তার প্রতিবাদে আজকে আরজি করের একটা ডাক্তার মহিলা, ডাক্তার মেয়ে, তার জীবন কিভাবে বিপন্ন করে দিয়ে সরকার তার যে যারা অপরাধী আছে তাদেরকে বাঁচানোর জন্য কি পরিকল্পনা তৈরি করতেছে, কিভাবে অপরাধীকে সেফগার্ড দেওয়ার চেষ্টা করতেছে, তার এই প্রতিবাদে আজকে আমাদের এই পথ অবরোধ ছিল। এরা অগণতান্ত্রিক সরকার আমাদের অ্যারেস্ট করে নিয়ে এসে 2 ঘন্টা আটকে রেখে এখন আমাদের ছেড়ে দিল। যেখানে যেখানে আমাদের আজকে পথ অবরোধ হয়েছে, সেখানে সেখানে সমস্ত MLA, MP সামিল ছিল। সবাই আজকে এই অবরোধে সামিল ছিল সারা রাজ্য জুড়ে। যার জন্যে হয়তো সবাইকে অ্যারেস্ট এইভাবে করেছে। আমি যেহেতু অ্যারেস্ট হয়েছি, আমার ধারণা তাদেরকেও এইভাবে অ্যারেস্ট করেছে। এটা এই সরকারের কোনো নিয়ম নীতি নেই। সরকার কোনো গণতান্ত্রিক আন্দোলনে বিশ্বাসী নয়। মানুষের যে শান্তি শৃঙ্খলা সরকার ফিরিয়ে আনতে চায় না।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।